আজকে দেখাবো আমার নিজস্ব গাড়ির পাঁচশো কিলোমিটার রকেট ট্রিপ। এই ট্রিপটি শেষ করব একুশ ঘন্টায়। আজকের ট্রিপে থাকছে করিমপুর টু দুর্গাপুর। এই কাঁচামালের রকেট ট্রিপের মধ্যেই মোটেই রাস্তা রাস্তা থাকছে পাঁচশো কিলোমিটার। পাঁচশো কিলোমিটার রাস্তার মধ্যে মোটেই সত্তর কিলোমিটার ডবল ফোর লাইন পেয়েছি, বাকিটা সবই single road. Hello guys, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। মাঝে অনেক কয়েকদিন বাদ দিয়ে আজকে নিয়ে আসলাম একটি স্পেশাল ব্লগ। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও, পুরো দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন সময় বিকেল চারটে। বন্ধুকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি গাড়ির কাছে ট্রিপে যাওয়ার জন্য। আসলে গাড়িটি আমাদের খালি হচ্ছে মানিকতলায়। নাটনা মানিকতলাটা আমাদের বাড়ি থেকে আসলে কয়েকশো মিটার দূরেই। আসলে আমার এই গাড়িতে কোনো রকম হেল্পার লাগে না, তারপরেও নিয়ে যাচ্ছি আমার সঙ্গে করে একটি বন্ধুকে। দুর্গাপুর থেকে নিয়ে আসা খালি ক্যারেটগুলো এখানে খালি হয়ে যাচ্ছে। ডেলি যেহেতু দুটো পার্টির মাল লোড হয়, আজকে এই পার্টির লোড নেই। আজকে লোড রয়েছে থানারপাড়া পার্টি। থানারপাড়া পার্টি অলরেডি লোড করে বসে রয়েছে। গাড়িটি দশ মিনিট হলো সবেমাত্র দুর্গাপুর থেকে রিটার্ন এসেছে। এখন শুধুমাত্র এই ক্যারেটগুলো খালি করে থানারপাড়ায় ক্যারেট লোড হয়ে বসে রয়েছে, সেগুলো লোড করে নেবো। আর দেখতেই পাচ্ছেন হলুদ গেঞ্জি পরা ড্রাইভার বন্ধুটি, সেই আসলে দুর্গাপুর ট্রিপ শেষ করে আসলো। আর পাশের ছেলেটাই হচ্ছে আমার বন্ধু, সেই আমার সঙ্গে যাবে। শুধুমাত্র ক্যারেটগুলো খালি করেই আমি পৌঁছে যাব সেই লোডিং পয়েন্টে, যেখান থেকে আমার গাড়ি লোড হবে। ক্যারেট খালি করে এক ঘন্টার মধ্যে আমি চলে এসেছিলাম থানারপাড়া, আর সেখান থেকে আমার গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ক্যারেট লোড করাই ছিল, মাত্র আধা ঘন্টার মধ্যে আমার গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমার গাড়ি কাটা হচ্ছে, কাটা হয়ে গেলেই চালান নিয়ে বেরিয়ে পড়বো দুর্গাপুরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আমাদের গাড়িতে ক্যারেটে কি লোড রয়েছে। আসলে ক্যারেটে লোড রয়েছে কলা। থানারপাড়া চুরি খালি কাটায় কাটা করে নিয়ে আমি চলে আসি কয়েক ঘন্টার মধ্যে দইয়ের বাজার। এখানে দাঁড়িয়ে গেলাম চা খাওয়ার জন্য। অতি শীঘ্রই কয়েক মিনিটের মধ্যে এখানে চা খাওয়া কমপ্লিট করে নিয়ে টায়ারগুলো দেখে নিয়ে খুবই অল্প সময়ের মধ্যে চা খাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা বেরিয়ে চলে আসি। কয়েক ঘন্টার মধ্যে কৃষ্ণনগর টাউন পার করে চলে আসি নবদ্বীপ। আসলে আমাদের গাড়ি লোড কমপ্লিট করে গাড়ি ছাড়তে ছাড়তে বেজে গিয়েছিল সাড়ে সাতটা। সন্ধ্যে সাড়ে সাতটার সময় গাড়ি ছেড়ে আমরা পৌঁছে যাই নবদ্বীপে এগারোটার সময়। আমাদের টাইম দইয়ের বাজার পর্যন্ত ঠিকই ছিল, মাত্র আধা ঘন্টা মতো লেট হয়েছে। এখন রাত্রি সাড়ে বারোটা, আর এখন রয়েছি বর্ধমান টাউন। এই ওভারব্রিজে থাকার কথা রাত্রি বারোটার সময়, এখন বাজে সাড়ে বারোটা। আমাদের কলা মার্কেটে পৌঁছানোর টাইম রয়েছে রাত্রি দুটোর সময়। আমাদের এখান থেকে রাস্তা বাকি রয়েছে দুর্গাপুর পর্যন্ত সত্তর পঁচাত্তর কিলোমিটার। দুর্গাপুর পর্যন্ত সত্তর পঁচাত্তর কিলোমিটার দেড় ঘন্টা বাকি রয়েছে, সেটা তো ঠিক আছে, পৌঁছে যাব। বিষয় হলো দুর্গাপুর ফোর লাইন ছেড়ে আমাদের কিছুটা ভেতরের দিকে যেতে হয়, তারপরেও কোনো টেনশন নেই, আমরা একটু রাস্তায় টেনে দেবো। আধা ঘন্টা লেট, কোনো রকম মেকআপ করে নেবো। আর যাই হোক, কোনো রকম টেনশন ছাড়াই আমরা গাড়ি পৌঁছে দিয়েছি রাত্রি দুটোর সময়। আপাতত আমাদের গাড়ি খালি হচ্ছে। কিছুক্ষণ আমি একটু ঘুমিয়ে নিলাম। ভর্তি ক্যারেট গুলো খালি করে নিয়ে খালি ক্যারেট গুলো গাড়িতে লোড করে দিলেই আমরা সকালবেলায় চলে আসি আবারও সেই দুর্গাপুর এক্সপ্রেস। এখন সকাল নয়টা, আমরা রয়েছি বর্ধমান শক্তিগড়ের ঠিক একটু আগেই। সকালবেলার টিফিনটি আমরা শক্তিগড় ল্যাংচার দোকানে সেরে নেবো। বন্ধুরা, road king bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আমরা প্রায় চলে এসেছি সেই ল্যাংচার দোকানে, যেখানে আমরা টিফিন করে নেবো।
এই হচ্ছে শক্তিগড়ের ফেমাস লংচার দোকান। আমাদের গাড়ি দোকানের সামনে একটু সুন্দর করে পার্কিং করে নিয়েই আমরা নেমে চলে আসি সেই দোকানে। প্রথমত আমরা একটু লুচি খেয়ে নিলাম। লুচি খাওয়া শেষ করে আমরা দুটো করে ল্যাংচা খেয়ে নিয়েছিলাম। সবার শেষে আমরা বাড়ির জন্য একটু করে মিহিদানা নিয়ে বিল পে করে চলে আসি সাতগাছিয়ার রাস্তায়। আমার সঙ্গে যে বন্ধুটি এসেছে সে এখন ঘুমোচ্ছে, কেননা কালকে সারা রাত্রি দুজনে জেগে রয়েছিলাম। তাই টিফিন খাওয়া শেষ করে ওকে একটু ঘুমোতে বললাম, যেহেতু কালকে সারা রাত্রি কেউ ঘুমিয়েছিলাম না, সারা রাস্তা সারা রাত্রি দুজনে গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম। তারপরে আমরা পৌঁছে যাই বেলা সাড়ে বারোটার সময় তেহট্ট। সেখানে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম। যেহেতু আমাদের কালকে আধা ঘন্টা লেট হয়ে গেছিল তাই রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম না। ফাইনালি আমরা পৌঁছে যাই বেলা তিনটের মধ্যে আমাদের টিপ কমপ্লিট পয়েন্টে। বন্ধুরা, যেমনটা আমি প্রথমে ভিডিওর ইন্ট্রোতে বলেছিলাম গাড়িটি আমার, কিন্তু আসলে গাড়িটি আমার না, আমার বন্ধুর গাড়ি। আর এই হচ্ছে সেই বন্ধু। গাড়িটি আসলে এই বন্ধুরই গাড়ি। বন্ধুর আগে গাড়ি ছিল বোলেরো, এই গাড়িটি এক মাস হলো কিনেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আবারও দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।